স্তব কুসুমাঞ্জলি স্বামী গম্ভীরানন্দ সম্পাদিত শ্রী জগন্নাথ স্তোত্রম। কদাচিৎ কালিন্দী তট বিপিন সঙ্গীত করব মুদাভিনারী বদন কমলাস্বাদ মধুপ রমা শম্ভু ব্রহ্মা সুরপতি গণ গণেশার্চিত পদ জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে। যিনি কখনো লীলাচ্ছলে সানন্দের যমুনা পুলিনস্থ অরণ্যরাজকে সঙ্গীত দ্বারা মুখরিত করেন, যিনি গোপনারীর মুখপদ্মের মধু আস্বাদনকারী ভ্রমর, যাহার চরণ লক্ষ্মী, শিব, ব্রহ্মা, ইন্দ্র ও গণেশের দ্বারা পূজিত, সেই প্রভু জগন্নাথ আমার দৃষ্টিগোচর হউন। ভুজে সব্যে বেণুং শিরসি শিখিপুচ্ছং কোটিতটে দুকলং নেত্রান্তে সহচর কটাক্ষং বিলসয়ন সদা শ্রীমদ্ বৃন্দাবন বসতি লীলা পরিচয় জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে। যিনি বাম হস্তে বংশী, মস্তকে ময়ূরপুচ্ছ, কোটিতে পীতাম্বর, নয়ন প্রান্তে স্বাভাবিক কটাক্ষ ধারণ করিয়া শ্রীবৃন্দাবনে নিত্য অবস্থানরূপ লীলার দ্বারা আত্মপরিচয় প্রদান করেন, সেই প্রভু জগন্নাথ আমার দৃষ্টিগোচর হউন। মহাম্বোধেস্থিরে কনকরুচিরে নীলশিখরে বসন প্রসাদান্ত সহজ বলভদ্রেণ বলিনাম সুভদ্রা মধ্যস্থ সকল সুরসেব অবসরদ জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে। যিনি মবাসাগরের তীরে সুবর্ণ অভ নীলচর শিখরে প্রাসাদ মধ্যে সুভদ্রাকে মধ্যমা মধ্যভাগে স্থাপনপূর্বক সহোদর বীর বলভদ্রের সহিত বাস করিয়া সকল দেবতাকে সেবার অবসর দান করেন, সেই প্রভু জগন্নাথ আমার দৃষ্টিগোচর হউন। কৃপা পারাবার সজল জলদ শ্রেণীরুচির রমা বাণীরাদ রমা বাণী রাম স্ফুরদ অমল পঙ্কেরুহমুখ সুরেন্দ্রৈরা সুরেন্দ্রয় রাধ সুরেন্দ্রৈ আরাধ্য শ্রুতি গগসী শ্রুতি গণসী গণশিখা গীতচরিত জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে।
যিনি দয়া সিন্ধু, যাহার কান্তি জলপূর্ণ মেঘমালার ন্যায় শ্যামল, যিনি লক্ষ্মী ও সরস্বতীর আনন্দ নিধান, যাহার বদন বিকশিত অমল কমল সদৃশ, যিনি দেবনায়কগণ কর্তৃক আরাধিত, যাহার লীলা উপনিষৎসমূহে কীর্তিত, সেই প্রভু জগন্নাথ আমার দৃষ্টিগোচর হউন। রথারূঢ়ৌ গচ্ছন পথি মিলিত ভূদেব পটলৈ স্তুতি প্রাদুর্ভাবং প্রতি প্রতিপদম উপা প্রতিপদম উপাকর্ণ সদয় দয়া সিন্ধু বন্ধু সকল জগতাং সিন্ধু সুতরা জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। যে কৃপানিধি ও নিখিল জগতের বন্ধু লক্ষ্মীর সহিত রথে আরোহণপূর্বক পথে গমনকালে প্রতিপদে সম্মিলিত ব্রাহ্মণগণ কর্তৃক স্তবকীর্তন শ্রবণ করিয়া করুণাযুক্ত হন, সেই প্রভু জগন্নাথ আমার দৃষ্টিগোচর হন। পুরো ব্রহ্ম পীর কুবলয় দলোৎফুল্ল নয়ন নিবাসী নীলাদ্যৌ নিহতচরণ অনন্ত শিরসি রসানন্দ রাধা সরস সরসব রাধা সরসবপু আলিঙ্গন সুখ জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে। যিনি প্রজাপতির শিরোভূষণ স্বরূপ, যাহার নয়ন পদ্মপলাশের ন্যায় বিকশিত, যিনি নীলাদ্রিতে বাস করেন, যিনি অনন্ত নাগের মস্তকে চরণ স্থাপন করেন, যিনি প্রেমরসে বিভোর, যিনি শ্রীরাধার প্রেমময় দেহ আলিঙ্গন আলিঙ্গনে আনন্দিত, সেই প্রভু জগন্নাথ আমার দৃষ্টিগোচর হউন। নবৈ যাচে রাজ্যং ন চ কনক ন চ কনক মাণিক্য বিভবং ন যাচে অহং রম্যাং সকল জনকাম্যাং বরবধূম সদা কালে কালে প্রমথপতিনা গীতচরিত জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে। আমি রাজ্য চাহি না, স্বর্ণ ও মাণিক্যাদি ঐশ্বর্য চাহি না, সর্বজনের স্পৃহণীয় সুন্দরী উত্তম বধূও চাহি না। মহাদেবের দ্বারা যাহার লীলা সর্বদা কীর্তিত হয় সর্বসময়ে, সেই প্রভু জগন্নাথ আমার দৃষ্টিগোচর হউন।
হরতং সংসারং দ্রুততরম অসারম সুরপতে, হরতং পাপানাং বিততিমপারাং যাদবপতে। অহো দীননাথং নিহিতমচলং নিশ্চিন্তপদং জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে। যে সুরনাথ তুমি অতি সত্বর, হে সুরনাথ তুমি অতি সত্বর আমার নিকট হইতে নিঃশ্বাস সংসার দূর করো। হে যদুপতি, তুমি এই অকুল পাপ সাগর নাশ করো। আহা, দীনজনের আকাঙ্ক্ষীনয় দীনজনের আকাঙ্ক্ষণীয় কি শাশ্বত নিশ্চিত মোক্ষধামই না এখানে স্থাপিত হইয়াছে। প্রভু জগন্নাথ আমার দৃষ্টিগোচর হউন। পরিশেষে জগন্নাথষ্টকং পুণ্যং যপঠেৎ প্রযত শুচি সর্বপাপ বিশুদ্ধাত্মা বিষ্ণুলোকং সগচ্ছতি। যে সংযত ও শুদ্ধ হইয়া পবিত্র জগন্নাথ পাঠ করে, তাহার চিত্ত সর্বপাপ হইতে মুক্ত হয় ও সে বিষ্ণু লোকে গমন করে। জয় জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে। হে প্রভু জগন্নাথ, জগতের মঙ্গল করো, জগতের মঙ্গল করো, জগতের।